আজকের গল্প কাকের ভালোবাসা। এক কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও অহংকারে না বোঝার ভান করে কাককে সবসময় এড়িয়ে চলতো। এভাবেই দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাড়ির সামনে একটা হলুদ খাম দেখতে পেল, আর সেই খামের ভেতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারলো এটা কাকেরই কাজ, সেই এই খামের ভেতরে ফুল ঢুকিয়ে পাঠিয়েছে। এর কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীরের রং যেমন কালো, তেমনি তোমার রুচিও কালো, তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতেও কালো রঙের ফুলই পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে গেল। এরপর বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। কয়েক বছর পর হঠাৎ একদিন কাকের সাথে ময়ূরের আবার দেখা হয়ে গেল। তখন ময়ূর কাককে দেখে বলল, আমার রূপের মায়ায় সকলেই পাগল, রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়। তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? এত সহজে হাল ছেড়ে দিলে কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে আমার একদিনই কথা হয়েছিল, আর যতদিন তুমি আমার সাথে কথা বলনি ততদিন আমার মনে হয়েছিল তোমার সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো কোমল জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম ভুল করে মরীচিকার পেছনে ছুটে চলছি। তাই তো সময় থাকতে নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, আমার চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে কোনো সৌন্দর্যই আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তিমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। তাই বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।